হেরে গেল পুলিশ, জিতল সাংবাদিকরা। স্বাধীনতা দিবস উপলক্ষে প্রতি বছরের মতো এবারও কোচবিহার প্রেস ক্লাব এবং কোতোয়ালি থানার পুলিশের প্রীতি ফুটবল ম্যাচ আয়োজিত হয়। 2-0 গোলে জয়ী হয় সাংবাদিকরা। এমজেএন স্টেডিয়াম মাঠে এই খেলা আয়োজিত হয় শুক্রবার বিকেলে। ম্যাচের সেরা হয়েছেন সাংবাদিক উদয় সেন। এদিনের ম্যাচে পুলিশ এবং সাংবাদিকদের খেলায় টানটান উত্তেজনা লক্ষ্য করা যায়। প্রথমার্ধে 1-0 গোলে এগিয়েছিলেন সাংবাদিকরা। দ্বিতীয়ার্ধে আরও একটি গোল করে এগিয়ে যায় তারা। অনেক গোলের সুযোগ আসলেও তা সফল করতে পারেনি পুলিশের দল। নির্ধারিত সময়ে 2-0 গোলে জয়ী হয়েছেন সাংবাদিকরা।
আরে, yes, yes, yes.
রানাকে টানাও, রানাকে টানাও, করবে।
ওই তো আইসি আসছে, আমি নিজে দেখলাম।
আজকে কোচবিহার প্রেস ক্লাব পুরস্কার হিসেবে একটি বেস্ট প্লেয়ার মোমেন্টো দেওয়া হয়। মোমেন্টো আমাদের।
গোলই তো হয় নাই।
15ই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে কোচবিহার প্রেস ক্লাব ভার্সেস কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ, আমরা যৌথ উদ্যোগে প্রীতি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছিলাম এই এমজেএন স্টেডিয়ামে। এখানে খেলা হলো। প্রত্যেক বছরই এই খেলা আমাদের অনুষ্ঠিত হয়ে থাকে। এবার আমরা 2-0 গোলে কোচবিহার প্রেস ক্লাব জয়লাভ করেছি। আমরা সত্যি খুব আনন্দিত। কোচবিহার প্রেস ক্লাবের সদস্যরা কিন্তু অনুশীলন করেন, তার ফলেই কিন্তু আজকে আমরা 2-0 গোলে জিতেছি।
আপনার নাম পরিচয়?
আমি অনুপম সাহা, সভাপতি, কোচবিহার press club.
Offer, offer, ধামাকা অফার! মাত্র 3500 টাকায় পাচ্ছেন স্টাইলিশ এবং আরামদায়ক সোফা। গুণমানের কোনো কমতি নেই, আর দাম একেবারে বিশ্বাসযোগ্য। অফারটি সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন। হ্যাঁ, অবশ্যই দেখে শুনে নিন, তারপরেই কিনুন। ঠিকানা জামবাড়ি কুরসার রোড, বড় ফকির তকেয়া, দিনহাটা। যোগাযোগ করুন 7865923273। শাহরুখ ফার্নিচার স্টোর মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে। ঘর হোক সুন্দর, আসবাব হোক দুর্দান্ত।